আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদে এরাবিয়ান ডেজার্ট কুনাফা তৈরি করবো না তা তো হয় না। আমি বাসায় ঈদ চলে গিয়েছে, তাতে কী হয়েছে এখন তৈরি করব। এই জন্য সেই রেসিপিটা আমি কীভাবে তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। এখানে আমি দুই চা চামচ পরিমাণ ঘি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে দুই চা চামচের মতো হবে কিশমিশ আর চার পাঁচটা কাঠবাদাম কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। লো আছে, আমি এটা ঘিয়ের সাথে একটু ভেজে নেব, এতে করে পরবর্তীতে আমি যখন কুনাফার উপরে ব্যবহার করব খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিবে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। এখানে আমি আরও দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার বাসায় তৈরি ঘি, আমি কিন্তু বাইরের কিনা ঘিটা ব্যবহার করি না, আমি বাসায় তৈরি করি ঘি। এরপরে এখানে কুলসুম সেমাই, লাচ্চা সেমাই এক প্যাকেট, এখানে একশো আশি গ্রাম পরিমাণ সেমাই আছে, এটা দিয়ে দিব ঘির সাথে। আর মিডিয়াম লো আছে, আমি এই ঘিটাকে ঘিয়ের সাথে সেমাইটাকে তিন মিনিট ভেজে নিব, যাতে এটা খুবই মচমচা হয়। পরবর্তীতে আপনি যখন কোনো পাতে এটা ব্যবহার করবেন খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগবে। তিন মিনিট পরে আমি এখানে প্রথমে চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি, তারপরে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও লো আছে, আমি এটা চার থেকে পাঁচ মিনিট আমি ভেজে নেব। এতে করে চিনি এবং গুঁড়ো দুধটা খুব ভালো মতো সেমাইয়ের সাথে মিশে যাবে আর খুবই ভালো লাগবে খেতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, পাঁচ মিনিট আমি ভেজে নিয়েছি, লো আছে। এখন আমি যে বাটিতে এটা সেট করব ওই বাটির মধ্যে ঢেলে নিব। পুরোটা ঢালবো না, বেশি পরিমাণটা ঢেলে নিব। ঢেলে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এটা একটু চেপে চেপে বসিয়ে নিব। আর আমি কিন্তু এখানে কোনো কর্নফ্লাওয়ার বা কনডেন্স মিল্ক বা কোনো ক্রিম ব্যবহার করব না, না করে আমি কিন্তু আজকের এই কুনাফাটা তৈরি করব। কিভাবে তৈরি করব সেটা দেখি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে তিন পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির ব্রাউন অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, ওটা আমি ব্লেন্ডারের জারে গুঁড়ো করে নিব পাউরুটি পাউরুটিটাকে। আর এখানে আমি প্রায় এক লিটার পরিমাণ গরুর দুধ আগে থেকে জাল করে নেওয়া, আগে থেকে জাল করে আমি ঘন করে নিয়েছি এক লিটার দুধ। এর সাথে আমি চিনি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে আমি এটা পাঁচ মিনিট দুধটা জাল করে নিয়েছি, সাথে সামান্য একটু লবণও দিয়েছি, সেটা আপনারা দেখতেই পেলেন। পাঁচ মিনিট জাল করার পরে, দুধটা পাঁচ মিনিট জাল করার পরে আমি সেই পাউরুটির গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব দুধের সাথে। আর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি। আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন, চাইলে বাটারটাও ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে ঘি অথবা বাটারটা ব্যবহার করলে। এটা আমার রান্না হয়ে গেছে, আমি তিন চার মিনিট রান্না করে নিয়েছি। যখন ঘন হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি সেই সেমাইয়ের উপরে পুরোটা ঢেলে দিয়েছি। আর এখন আমি উপরে একটু ডেকোরেশন করে নিব। একটু সেমাই যে রেখে দিয়েছিলাম ওটা আমি একটু একটু করে দিব, এরকম করে। দেখতে পাচ্ছেন আমি যে আমি কিভাবে করছি, এইভাবে। তারপর উপরে আমি সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। আর দেখতে যাতে ভালো লাগে এই জন্য আমি কিছু চেরি দিয়ে দিয়েছি একটু কেটে কেটে। এভাবে আমার পুরোটা করা হয়ে গিয়েছে। এই যে এটা আমি ফ্রিজে রেখে দিব তিন ঘন্টা।